হ্যালো গাইস, আজকে নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ট্রাভেল ব্লগটি শুরু করতে যাচ্ছি কমলাপুর রেল স্টেশন থেকে। আজকের এই ট্রাভেল ব্লগ স্টেশন থেকে শুরু করতে যাচ্ছি। আজকের এই ট্রাভেল ব্লগটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। এটি বাংলাদেশের অন্যতম অনেক বড় একটা রেলওয়ে স্টেশন বাংলাদেশের। এখানে প্রতিদিনই হাজার হাজার মানুষ এসে থাকেন। আমি এখন কমলাপুর থেকে বের হয়ে গেলাম। আর বের হওয়ার সাথে সাথে কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনে এরকম আপনারা রাস্তা দেখতে পারবেন। এখানে তিন চাকার রিক্সা, সিএনজি, অন্যান্য গাড়ি দিয়ে আপনারা ঢাকা শহরে অনেক জায়গায় আপনারা ঘুরতে পারবেন, যাইতে পারবেন। তো এখন ঘুরতে আসলে কোনো জায়গায় আপনারা দরকারে আসলে গাড়ির কোনো চলাফেরা করার জন্য, আসা যাওয়া করার জন্য গাড়ি ঘোড়া কোনো অভাব নাই। যেদিকে আপনি তাকাবেন সেদিকে গাড়ি আছে, ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি আপনারা পাবেন। তো আমি কিন্তু একা একা হাঁটতাছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। এটা কিন্তু কমলাপুর কমলাপুরের সামনের যে জায়গা জায়গাটা। আর এছাড়াও আপনারা যদি বাস গাড়ি দিয়ে এখান থেকে আপনারা যাইতে চান তাহলে গুলিস্তান যাইতে পারবেন, চকবাজারে যাইতে পারবেন, আরও বেশ কিছু জায়গার মাঝে আপনারা যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনারা একদম সহজে যাইতে পারবেন।
তো এই যে আমার পিছনে আপনারা দেখতেছেন উপরে ওভার ব্রিজের মতো, এটা কিন্তু আপনার মেট্রো রেলের জন্য এখানে নির্মাণ কাজ চলতেছে, আমি যতটুকু মানে বুঝতে পারলাম। তো আমি এখন গাড়িতে উঠবো গুলিস্তান যাওয়ার জন্য। তো দেখতে থাকুন আমি কই কই আপনাদেরকে নিয়ে যাই। গাইস, আমি এখন গুলিস্তান আছি। আপনারা দেখছেন যে গুলিস্তান ফুটপাতে যে ব্যবসাগুলো হয় একেবারে কম টাকার মাধ্যমে কেনা বেচা হয়। গেঞ্জি, মানিব্যাগ, মৌজা, প্যান্ট, যে সকল আপনার ব্যবহার করা প্যান্ট বিক্রি করা হয়। এখানে তারা এই যে ফলের ব্যবসাগুলো করে ফুটপাতে, আর অন্যান্য যে সকল ব্যবসা করে থাকেন ফুটপাতে, এখানে আসলে আপনারা দেখতে পারবেন, কিনতে পারবেন স্বল্প বাজেটে। আমি এখন চকে যাব, যার কারণে আমি রাস্তা পার হচ্ছি। এখানে আসলে চকের গাড়ি পাওয়া যায়, চক বাজারের গুলিস্তান আসার পর একটু হেঁটে একটু দু এক মিনিট হাঁটলেই আপনারা চক বাজারে গাড়ি দেখা যায়।
আমি চকে যাইব, কিন্তু এখানে বলতেছে সিরিয়াল ধরার জন্য। গাইস, এখন আমি চক বাজার চলে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চক বাজার মার্কেটগুলো। তো আমি গুলিস্তান থেকে চক বাজার আইসা এই মাত্র নামলাম, নামার পরে ভাড়া দিলাম, এরপরে হাঁটতেছি। তো আমি আজকে চকের যে এরিয়াটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা একটা কসমেটিক দোকান, এখান থেকে তারা পাইকারি বিক্রি করে। এইটা কসমেটিক দোকান চকে। মানে এখানে আপনারা যত দোকান দেখবেন সবই পাইকারি বিক্রি করা হয়, দেশের বিভিন্ন জায়গায় এখান থেকে নেওয়া হয়। তো সবচেয়ে আশ্চর্য হইলাম যে বাহিরে বাস্কেটের মধ্যে রাইখা চুড়ি বিক্রি করতেছে, চার পিস পাঁচ পিস একশো টাকা। তো এটি আমি কিনতে গেলে অনেক টাকা লাগে। ওরাও বিক্রি করতেছে, এই যে ওই যে ওরা বিক্রি করতেছে, বসে বসে বিক্রি করতেছে।
আপনি দেখবেন না।
এগুলো ছোট দোকান, আর এমনি বড় বড় দোকান আছে। তো এই চক বাজারে যে রাস্তাগুলো, বাজারের ভিতরে, মার্কেটের ভিতরে এইভাবে লোকজন আসা যাওয়া করে, রিক্সা, মানুষ, লোকজন সবাই মানে বেচা কেনা নিয়েই ব্যস্ত থাকে বেশিরভাগ। এই যে মার্কেটগুলো, এই মার্কেটগুলোতে আপনার বিভিন্ন কসমেটিক বিক্রি করা হচ্ছে পাইকারি।
এই যে আপনার বেচা কেনা হইতাছে, এই যে ঝাড়ু, যে মুরগির পাকা দিয়া যে ঝাড়ুগুলো বিক্রি করা হচ্ছে। এই যে এইখানে আপনার বিক্রি করা হচ্ছে দই না মলাই বিক্রি করা হচ্ছে, দোলায় ভরা। দেখি মার্কেটে ব্লেড পাওয়া যায় কিনা। লাগতো না। যে এখানেও কসমেটিক বিক্রি করা হয় পাইকারি, লাইটের জন্য সাদা বাসে। না এমনি।
একটা বস্তা নিচে গেছে।
তো এতক্ষণ চক বাজারের ভিতরে ছিলাম, এখন বের হয়ে গেলাম।
তো অনেক মার্কেটের ভিতরে এলাও না ভিডিও করা, অনুমতি নাই। ভিডিও করলে মার্কেটের ভিতরে অনেকেই অনেক মন্তব্য করে, খারাপ মন্তব্য, যার কারণে তেমন একটা ভিডিও করতে পারি নাই। দর্শক, আমি এখন গুলিস্তান ফুটপাতে যে মার্কেটগুলো দেখানোর চেষ্টা করতেছি। একটু আগে আমি যাওয়ার সময় মার্কেট হইয়া ফুটপাত, তখন লোকজন কম ছিল, এখন লোকজন অনেক ভিড়। আমি যখন আসার পথে চকবাজার থেকে লোকজন অনেক বেশি, অনেক বেচা কেনা হচ্ছে। এটাই সেই গুলিস্তান ফুটপাতে মার্কেট, যেখানে স্বল্প বাজেটে, কম বাজেটে কেনা বেচা হয়। না এমনি।
আয়না দিগান।
রোল খাবেন নাকি?